আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। স্বরাষ্ট্র উপদেষ্টার নৈতিকভাবে তার পদে থাকার আর কোনো অধিকার নেই বললেন নাহিদ ইসলাম। ওসমান হাদিকে গুলি লাগার মধ্য দিয়ে জুলাই বিপ্লব ও বাংলাদেশ আক্রান্ত হয়েছে, তাই স্বরাষ্ট্র উপদেষ্টার আর নৈতিকভাবে তার পদে থাকার আর কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ তিনি রাজধানীতে একটি আলোচনা সভায় এসব কথা বলেছেন। এ সময় নাহিদ ইসলাম বলেছেন, ১৬ ডিসেম্বর ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দিতে হবে। এরপর জানাবো, হাদিকে নিয়ে ইসির বক্তব্যের ব্যাখ্যা চাইলেন জামাতের আমির। Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনা নিয়ে প্রধান নির্বাচন কমিশন সিসি AMM Nasir উদ্দিনের বক্তব্যের ব্যাখ্যা দাবি করেছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আন্দোলন ও বিপ্লবের প্রতীক বিপ্লবের মুখপাত্র Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যার উদ্দেশ্য মারাত্মকভাবে আহত করা হয়েছে। আমরা তার জীবন নিয়ে করুণভাবে শঙ্কিত। আল্লাহর কাছে দোয়া করি আবার বিপ্লবী হিসেবে তিনি যেন আমাদের মাঝে ফিরে আসেন। তিনি বলেন, এই কাপুরুষোচিত হত্যাকাণ্ডের পেছনে আমাদের নির্বাচন কমিশন যে বক্তব্য দিয়েছে সেটির ব্যাখ্যা দিতে হবে, কারণ তিনি বলেছেন এটা নাকি বিচ্ছিন্ন ঘটনা। এটা কোনোভাবে বিচ্ছিন্ন ঘটনা নয়, এজন্য নির্বাচন কমিশনকে জবাবদিহি করতে হবে। এদিকে বিচারপতি আশফাকুলকে অপসারণে ব্যবস্থা নেয়ার আবেদন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ এনে তাকে অপসারণে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আবেদন করেছে দেশের দুইজন বিশিষ্ট নাগরিক। তারা হলেন আবু জাফর মোহাম্মদ আনারুল সাদাত ও মোহাম্মদ জাকির হুসাইন। এবারে জানাবো, রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং প্রার্থীদের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দিতে সরকারের নীতিমালা জারি। রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং জাতীয় সংসদ সদস্য প্রার্থীদের অনুকূলে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স এবং রিটেইনার নিয়োগ নীতিমালা ২০২৫ প্রণয়ন ও জারি করেছে সরকার। আজ রাজনৈতিক চার অধিশাখা হতে এক প্রজ্ঞাপন মূলে এই নীতিমালা জারি করা হয়। এতে স্বাক্ষর করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। এবং সর্বশেষ জানাবো, প্রার্থীকে গুলি করা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, পরিকল্পিত প্যাকেজের প্রোগ্রামের অংশ বললেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদেরকে আমরা কোনোভাবেই ছাড় দেব না। আমরা ছাড় দিতে পারি না, কারণ তারা যেটা করেছে সেটা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডের মতো একটি ঘটনা, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা হতে পারে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। স্বরাষ্ট্র উপদেষ্টার নৈতিকভাবে আর পদে থাকতে পারবেন না বললেন নাহিদ ইসলাম। ওসমান হাদির গুলি লাগার মাধ্যমে জুলাই বিপ্লব বাংলাদেশে প্রতিটি মানুষ আক্রান্ত হয়েছে, তাই স্বরাষ্ট্র উপদেষ্টা নৈতিকভাবে তিনি তার আর পদে থাকতে পারবেন না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ বিকেলে ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে দেয়া বক্তব্যে তিনি এমন মন্তব্য করেছেন। নাহিদ ইসলাম বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে, তিনি আর এই দায়িত্বে থাকতে পারবেন না। ৫ অগস্টের পরে আমরা দেখেছি বাংলাদেশের আইন শৃঙ্খলা ফেরত আসেনি। জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের টার্গেট করা হচ্ছে, শহীদ পরিবারকে টার্গেট করা হচ্ছে, মামলা উইথড্র করা হচ্ছে। এরপরও আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের পদে বহাল রয়েছে। আমরা বারবার আপনাদের সতর্ক করেছি। তিনি বলেন, গত ১৬ বছরে গোয়েন্দা সংস্থা সব বিরোধীদেরকে দমন করতে ব্যবহার করা হয়েছিল। এত অভিজ্ঞতা আমাদের গোয়েন্দা সংস্থা, তারা গুম খুন সব দক্ষতার সঙ্গে করতে পারত, কিন্তু ৫ অগস্টের পর তাদের দক্ষতা কোথায় গেল? তারা এখন আর কাউকে গ্রেপ্তার করতে পারে না। তারা খুনিদের বাংলাদেশের বর্ডার দিয়ে ভারতে পালিয়ে যেতে দেয়। বিজয় দিবসে রাস্তার প্রতিরোধের আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেছেন, ৭১ সাল থেকে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ অব্যাহত রয়েছে। আমাদের আহ্বান থাকবে উৎসব নয়, বরং আগামীকাল বিজয় দিবস বাংলাদেশের রাস্তায় প্রতিরোধের যাত্রা হবে। আমরা ঢাকা শহরে প্রতিরোধ র্যালি করব। ভারত যদি মনে করে ৫ অগস্টের পরে তারা আগের মতো বাংলাদেশে রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবে, নির্বাচনে কারসাজি করবে, তাদের সে ভাবনা ভুল। আমরা সবাই মিলে ভারতের সেই ভুল ভাবনাগুলো ভেঙে দিতে চাই, কারণ ভারত মনে করেছে তারা যে ১৯৭১ সালের পর থেকে বাংলাদেশের উপর তারা যে কর্তৃত্ব খাটিয়ে এসেছে, হাসিনা ছিল তাদের সবথেকে বড় এজেন্ট। এই এজেন্টকে দিয়ে তারা যে সব কাজ করে নিয়েছে, এটি বাংলাদেশে আর কখনো হবে না। আগে বাংলাদেশের স্বার্থ, তারপর অন্য কিছু। বাংলাদেশের স্বার্থের কাছে আমরা কখনোই মাথা নত করব না এবং ভারতকে জানিয়ে দিতে চাই, তোমার লোক সংখ্যা বেশি হতে পারে, কিন্তু আমাদের বাংলাদেশিরা কাপুরুষ নয়, তারা সাহসী। আসো, তোমরা যদি চাও তাহলে বাংলাদেশকে অস্থিতিশীল করো, আমরাও তোমাদের বিভিন্ন রাজ্যকে অস্থিতিশীল করে তুলব। হাদিকে নিয়ে সিসির বক্তব্যের ব্যাখ্যা চাইলেন জামাতের আমির। Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলির ঘটনা নিয়ে প্রধান নির্বাচন কমিশনার সিসি AMM Nasir উদ্দিনের বক্তব্যের ব্যাখ্যা দাবি করেছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আন্দোলন ও বিপ্লবের প্রতীক বিপ্লবীদের মুখপাত্র Inqilab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যার উদ্দেশ্যে মারাত্মকভাবে আহত করা হয়েছে। আমরা তার জীবন নিয়ে দারুণভাবে শঙ্কিত। আল্লাহর কাছে দোয়া করি তাকে আবার বিপ্লবী হিসেবে আমাদের মাঝে ফিরিয়ে দিন। এ সময় তিনি বলেছেন, এই কাপুরুষোচিত আক্রমণে গোটা দেশবাসী দারুণভাবে ব্যথিত, তারা সবাই সমবেদনা জ্ঞাপন করছে। এ সময় প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্য আমাদেরকে আহত করেছে। জাতি তার এই বক্তব্য মোটেও ভালোভাবে গ্রহণ করেনি, অথচ তিনি একটি নিরপেক্ষ নির্বাচনের দিতে তিনি একটি উপর অবস্থানে বসে আছেন। তার মতো ব্যক্তিত্ব আমাদের এইভাবে এমন একটি কথা বলবে সেটি আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। নির্বাচন কমিশন তাকে আমরা যেভাবে মনে করেছিলাম তিনি একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন, কিন্তু তার যে কথাবার্তা তাতে মনে হয় না তিনি ভালো কোনো কিছু তিনি আমাদেরকে উপহার দিতে পারবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি আমাদেরকে কি ভালো কোনো কিছু উপহার দিতে পারবেন এমনটা আমরা বলতে পারছি না, কারণ তিনি যেভাবে কথাবার্তা বলছেন এবং তাতে মনে হচ্ছে তিনি খুব অনেক ভালো অবস্থানে চলে গেছেন এবং তিনি দেশটাকে সেভাবে রিপ্রেজেন্ট করতে পারছেন না। তিনি বাংলাদেশের প্রতিটি মানুষকে নিয়ে হেয় তুচ্ছতাচ্ছিল্য করছেন। বিচারপতি আশফাকুলকে অপসারণের ব্যবস্থা নেওয়ার আহ্বান। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগ এনে তাকে অপসারণের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আবেদন করেছে দেশের দুইজন বিশিষ্ট নাগরিক। তারা হলেন আবু জাফর মোহাম্মদ আনোয়ার সাদাত, মোহাম্মদ জাকির হুসাইন। গুরুতর অসদাচরণের অভিযোগ তুলে আবেদন করা হয়েছে। বিচারপতি আশফাকুল ইসলাম নানাবিধ অনিয়ম, দুর্নীতি, অপেশাদার আচরণ করেছেন। এছাড়াও তার বিরুদ্ধে অবৈধভাবে অর্থ উপার্জন, অর্থের বিনিময়ে রায় প্রদান, পতিত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী হিসেবে বিভিন্ন মামলায় অন্যায্য রায় প্রদান, অসামঞ্জস্যপূর্ণ সম্পদ অর্জন ও অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ আনা হয়েছে। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল কার্যালয়ের মাধ্যমে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য ও প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী এবং বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের বরাবর এই আবেদন করা হয়েছে।
রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি ও প্রার্থীদের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দিতে নীতিমালা জারি করল সরকার। এখন থেকে যারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা করছে তাদেরকে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দিবে সরকার। এজন্য আজ নীতিমালা জারি করা হয়েছে। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, এবার জাতীয় সংসদ নির্বাচনে নীতিমালা অনুযায়ী বিভিন্ন ব্যক্তিকে আগ্নেয়াস্ত্র লাইসেন্স করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এরপরই এমন একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই প্রজ্ঞাপনের মাধ্যমে মূলত তারা সবকিছু ঠিক করতে চায়। দেশের অভ্যন্তরে যেখানেই নানাবিধ সমস্যা সৃষ্টি হচ্ছে সেসব জায়গা থেকে আসলে সবকিছু ঠিকভাবে করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সে অনুযায়ী কাজ করছেন এবং সেভাবেই তিনি আগামীতে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়টি তিনি সেভাবেই হ্যান্ডেল করছেন। তিনি প্রধান নির্বাচন কমিশন সিইসিকে জানিয়েছেন, এবারের জাতীয় সংসদ নির্বাচনটা হবে ইতিহাসে সবথেকে ভালো মানের একটি নির্বাচন এবং এই নির্বাচনটায় তিনি রাজনৈতিক দলগুলোকে সরকারকে সব রকমের সর্বাত্মক সহযোগিতা করার জন্য জানিয়েছেন। সে অনুযায়ী দেশের প্রতিটি মানুষ সরকারকে সর্বাত্মক সহযোগিতা করতে বদ্ধপরিকর। সরকারের পক্ষ থেকেই এসব বিষয় নিয়ে সিদ্ধান্ত জানানো হয়েছে এবং নতুন বাংলাদেশ গড়ে তুলতে যে অস্ত্রের নীতিমালা সেগুলো প্রজ্ঞাপন আকারে জারি করা হয়েছে এবং দেশে যারাই নিরাপত্তাহীনতায় ভুগবে সেসব নির্বাচনে সেসব প্রার্থীদেরকে অবশ্যই এই ব্যাপারটি সেভাবে দেখতে হবে।